আল্লাহ আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস পিলাম রে মুর্শিদ ডাঙ্গা পান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস পিলাম রে মুর্শিদ ডাঙ্গা। আল্লাহ আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস পিলাম রে মুর্শিদ ডাঙ্গা পান। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ নাম জপিলে আল্লাহ নিব কিনারা, কুল মাংস পিলাম রে মুর্শিদ ডাঙ্গা। লা ইলাহা ইল্লা। সবাই মোহাব্বতে জোশে খুশে একবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আব্বা দুই চারটা কথা কি বলতাম নি, এগুলা রাত্র তো বেশি হয়ে গেছে, শেষ বেলা তো, শেষের বেলা আপনারা যদি খুশি হন, এই একটু পরে আসতেছে তাবারক। বাবা এটা কালিয়াপুরের মোহাব্বত, বাবা জালালির খাস কেরামত, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে গত বছর আসছিলাম মসজিদে, আখেরি মুনাজাত হয়েছে, ওই হুজুর কেবলা আসছিলেন চট্টগ্রাম থেকে, বৃষ্টির কারণে মসজিদে। আজকে মাশাআল্লাহ বৃষ্টি নাই, দুইজন ওয়াজিন বয়ান করে গেছে, কত সুন্দর বয়ান করছে। যদি আমরা আমল, ওই পীর হুজুর কেবলা আসছেন, যদি আমল করতেন পারেন, ইমানের পরে আমল, আল্লাহর কসম যদি একটা কথা যদি আমল করতেন পারেন, এই উসিলা নাজাতের একটা ব্যবস্থা। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা কি আল্লাহ রাসূলের পক্ষে না বিপক্ষে? কারা কারা একটু হাত দেখান চাই, দুইটা এবার লারা দেন, ফেরেশতারা দেখো। নারায়ে তাকবীর। আওয়াজটা একটু মহব্বতে দেন, মহব্বতে আওয়াজ দিলে আত্মা শান্তি হয়, মদিনাওয়ালা খুশি হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ওই ফরিদ, আমি মাস্টার সাহেবের ঘরে চট্টগ্রামের হুজুর বয়ান করে গেছেন, আপনাকে আওয়াজটা পাইলাম না। আহা বাবা, বুঝতে পারি না আপনারা আওয়াজটা কি নিচে লাইছেন নি, খান না না কি তা বুঝতে পারি না। আমরা রেগুলার যাই, রেগুলার প্রোগ্রাম করি, আমরা আওয়াজের শক্তি নাই, আপনাকে তো শক্তি থাকার কথা বাবা। যত এই শক্তির মালিক কি, এই জবানটার মালিক কি? একটু মোহাব্বতে আওয়াজ দিলে আল্লাহ খুশি না বেজার? তো মোহাব্বতে একটু আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদে মিলাদুন নবী। সবাই বলুন মারহাবা। ফাক ফাঞ্জাতন, ফাক ফাঞ্জাতন, ফাক ফাঞ্জাতন, ফাক ফাঞ্জাতন। সবাই বলুন মারহাবা। সালাতুনিয়া রাসূলাল।
বাজান গভীর মনোযোগ, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী চোখের পানি টপ টপ করে ছেড়ে দিলেন। আমার নবীকে উম্মত রে, আমি তো তোরার জন্য পেরেশান হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি, আমি উম্মত ছাড়া আমি কিছুই বুঝি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী উম্মতের পাগল, উম্মতের পেরেশান হয়ে গেছেন। এই জন্য উম্মতি উম্মতি বলে কান্দে। সমস্ত নবীরা ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্দে। আল্লাহকে আমি আসমানে নাই, আমি জমিনে নাই, আরশে নাই, কুরসিতে নাই, আমি আল্লাহ মমিনের কলব আরশিল্লা, আমি ইমানদার মমিনের কলবে বিরাজামান। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আব্বা আজকে আল্লাহ এই মজলিস আসেনি, আমার আল্লাহ আজকে আমদারে দেখেনি, আমার নবী আসেনি। এই জন্য বাবা যারা তরিকতবদ্ধ।